Welcome friends, আপাতত সুপ্রিম কোর্টে SSC দু হাজার ষোলো মামলার কতগুলি SLP দাখিল হয়েছে, যেগুলি তথ্য সামনে এসেছে আপনাদের সাথে শেয়ার করছি। এর বাইরেও কিছু থাকতে পারে, আমি সেই নিয়ে শেষে আলোচনা করছি। যেমন প্রথমত যে চারটি মামলা, মানে যে চারটি এসএলপিকে কেন্দ্র করে শুনানিটা শুরু হয়েছিল, যেটা গত সোমবার শুনানি হয়েছে, সেই চারটে তথ্য আমরা জানি। একটি the State of West Bengal, petitioner respondent হচ্ছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি। এবার রেসপন্ডেন্টে মেন যার নাম আছে আমি সেটা এখানে উল্লেখ করেছি। অ্যাকচুয়ালি অনেক ক্ষেত্রে একাধিক নাম আছে। তারপর দ্বিতীয় এসএলপিটি স্কুল সার্ভিস কমিশন করেছিল ভার্সেস রিনা কর্মকার, তিন নম্বরটা মধ্যশিক্ষা পর্ষদ ভার্সেস বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি, আর চার নম্বরে একটি Gopinath Bhanja versus the state of state of West Bengal. এবার ওই যে উনত্রিশ তারিখের যে জাজমেন্ট কপি, যেখানে যেখানে আরও এগারোটি এসএলপির কথা উল্লেখ আছে, যেগুলো সেই দিন পর্যন্ত ডিফেক্ট লিস্ট থেকে ক্লিয়ার হয়ে গেছিলো, সেগুলো ওখানে এনলিস্টেড হয়েছে। তার বাইরেও কিন্তু আছে, আমি যে কথাটা শুরুতে বললাম, পরে আমি আবার আলোচনায় যাব। তো সেই এগারোটার ডিটেলস আমি বের করেছি যেগুলি ওই জাজমেন্ট কপিতে উল্লেখ আছে। যেমন প্রথম যেটা আছে বিকাশ পাল ভার্সেস সন্দীপ প্রসাদ, এটা সংগ্রামী যৌথ মঞ্চ গ্রুপ ডিদের জন্য এই এসএলপিটি দাখিল করেছেন। দ্বিতীয়টি হচ্ছে উত্তম কুমার সর্দার ভার্সেস সাবিনা ইয়াসমিন, এটি সংগ্রামী যৌথ মঞ্চ গ্রুপ সিদের জন্য দাখিল করেছেন। তারপরে একটি হচ্ছে Joydeb Gui versus the State of West Bengal, আর তারপরে Samarjit Mondal the State of West Bengal, Brajadulal Giri the State of West Bengal, Rupak Chanda and others versus Babita Sarkar, Achinta Kumar Mondal versus Lakshmi Tunga, Amit Das versus Lakshmi Tunga, Sanjay Kirtania versus Sabina Yasmin, Chandrakanta Mondal versus Sandip Prasad এবং Syed Saifur Rahman versus the State of West Bengal. এইখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারোটার উল্লেখ কিন্তু জাজমেন্ট কপিতে আছে। এইবার আরও দুটি তথ্য যেটা সামনে আসছে, একটা হচ্ছে Indrani Majumdar versus the State of West Bengal, এটি সংগ্রামী যৌথ মঞ্চ একাদশ দ্বাদশের জন্য করেছে, এবং Rabindranath Saha versus the State of West Bengal, এটি সংগ্রামী যৌথ মঞ্চ নাইন টেনের জন্য করেছেন। এবার এই দুটি ওই জাজমেন্ট কপিতে উল্লেখিত হয়নি এই কারণে, কারণ এই দুটি এখনও ডিফেক্ট লিস্টের মধ্যে রয়েছে। ডিফেক্টগুলি ক্লিয়ার হয়ে গেলে, কারণ ওই জাজমেন্ট কপিতে বলাই আছে যে ছ তারিখে যে পরবর্তী শুনানি, সেখানে সেই সমস্ত এসএলপিগুলোর শুনানি হবে যেগুলি ডিফেক্ট রিমুভ হয়ে যাবে। পাশাপাশি Secondary Teachers Employees Association S T এর সাথে আজকে আমার কিছুক্ষণ আগেই সন্ধ্যেবেলায় কথা হলো, ওনারা এখনও সুপ্রিম কোর্টে কোনো SLP দাখিল করেননি, কিন্তু নিশ্চিতভাবে যে তথ্যটি দিয়েছেন ওনারা আগামী দোসরা মে কিন্তু সুপ্রিম কোর্টে SLP দাখিল করবেন। এবং যেটুকু বক্তব্য ওনারা বললেন যে ওনারা একটাই SLP দাখিল করবেন যার মধ্যে ছটি ক্যাটাগরি থাকবে, একটি group D, group C, nine ten, ইলেভেন টুয়েলভ চারটি হলো, আরেকটি assistant teacher with service background, আর একটা assistant teacher with person with disability. এই ছটি ক্যাটাগরির জন্য একটি SLP দোসরা মে দাখিল করবেন, এই কারণে যাতে করে কোনো ডিফেক্ট যদি বের হয় সেটা তিন তারিখের মধ্যে ডিফেক্টগুলি ক্লিয়ার করে দেওয়া হয় এবং যাতে করে ছয়ই মে যে শুনানি হবে তাতে এই এসএলপিটি অন্তর্ভুক্ত হয়। এবার আমি যে কথা বললাম যে এমনটা হতেই পারে এর বাইরেও আরও SLP আছে যেটা হয়তো ডিফেক্ট লিস্টে ছিল বলে ওই জাজমেন্ট কপিতে উল্লেখিত হয়নি, যেমন সংগ্রামী যৌথ মঞ্চে দুটি SLP রয়েছে। তো কাজেই টোটাল এতগুলি SLP কিন্তু দাখিল হয়েছে, যেটা একদম অফিসিয়াল স্টেটমেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু আমি আবার বলছি এর বাইরেও কোনো SLP থাকতে পারে। এবার এই যে এসএলপিগুলি এগুলি ব্যক্তিগতভাবে করা হয়েছে বা কোনো আপনার সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে সে তথ্য এখনও আমার সামনে উঠে আসেনি, যে কারণে আমি এখানে রিমার্কসের ঘরে কিছু লিখতে পারিনি। এগুলি ব্যক্তিগতভাবেও এনারা করতে পারেন বা কোনো সংগঠনের পক্ষ থেকেও এনাদেরকে করানো হতে পারে, সেই বিষয়টি সামনে আসেনি। কিন্তু যাই হোক, SLP কতগুলি আপাতত সুপ্রিম কোর্টে গিয়েছে সেই তথ্য আমি তুলে ধরলাম। আগামী দিনেও যেমন যেমন তথ্য সামনে আসবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।